এই বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জন্মদিনে এত সুন্দর উইশ করার জন্য এবং আমার দীর্ঘায়ু কামনার জন্য এবং আমার জীবনের উন্নতি যেন আরো ভালোভাবে হোক, এত সব আপনারা কামনা করেছেন, সেই জন্য আমি সত্যি খুব আপনাদের কাছে আপ্লুত। এবং আপনাদের সকলের আশীর্বাদে ইউটিউব পরিবারে পঞ্চাশ হাজার ক্রস করে গেছে, একান্ন হাজার ক্রস করে গেছে, তো বাহান্ন হাজার ছুঁই ছুঁই। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা এইভাবেই আমার উপর আরো বর্ষণ হোক নতুন বছর, এটাই আমি আপনাদের কাছে আশা রাখবো। এবং যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী লোক, আমার কাছের মানুষ, আমার মনের মানুষ, সকলে আমাকে উইশ করেছেন, মেল করেছেন, ফোন করেছেন কাল রাত থেকে, সকলকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা। তো এইভাবেই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলে সবাই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো নতুন বছর, সবার নতুন বছর ভালো কাটুক এই আশা রাখি ভগবানের কাছে, এবং পঁচিশে ডিসেম্বর সবার খুব ভালো কাটুক। আর আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্মদিনে এবং আমার এই দিনটিকে এত মানে ভালোবাসে ভরে দেওয়ার জন্য। Thank you, অনেক অনেক ধন্যবাদ সকলকে।